পুজোর মুখে কিরণ মোবাইল সেন্টারের উদ্বোধন করতে মগরাহাটে এলেন অভিনেত্রী জয়া আহসান। মগরাহাট স্টেশনের খুব কাছেই এই কিরণ মোবাইল সেন্টারের বিশেষ পুজো অফারে কি কি থাকছে জানতে হলে পুরোটা দেখুন। মগরাহাট থেকে বাইজিদ মন্ডল এর বিশেষ প্রতিবেদন। নতুন নতুন খবর পেতে, পুজোর বাজার, পুজোর সম্ভার, পুজোর আগাম আপডেট পেতে জানতে ও সবাইকে জানাতে থাকুন।
আপডেটেড থাকতে চ্যানেলটি অবশ্যই ফ্রি সাবস্ক্রাইবও করুন।
বিশেষ করে আমার নিজের স্পেশাল পছন্দ হচ্ছে ক্যামেরাটা। তো ফিফটি একটা মেগাপিক্সেল একটা ক্যামেরা আছে, যেগুলো আমি খুবই আপ্লুত। এটা খুবই
আজকে আপনার দেখতে প্রচুর মানুষ ভালোবাসা এ, উপস্থিত হয়েছেন, কি বলবেন এত ভালো?
আমি তো ভালোবাসা একেবারে আপ্লুত। এখানকার লোকেরা খুব কর্ডিয়াল, সবাই ভীষণ ভালোবেসে এখানে এসেছে। সবার কাছে অনেক কৃতজ্ঞতা আপনারা এখানে এসেছেন বলে।
কিরণ মোবাইল মানে তো সবাই জানে,
এবং কিরণ মোবাইল স্টোরেরও ভীষণ আমার মনে হয় সুনাম রয়েছে, সুখ্যাতি রয়েছে, যে কারণে সবাই এখানে এসেছে।
ক্রেতাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে?
আমি তো আজকে এসেছি ভিভো ভি সিক্সটির জন্য। আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই একটু পরখ করে দেখুন, যদি কারো মোবাইল কিনবার কোনো প্ল্যান্স থাকে আপনারা অবশ্যই এটা এক্সপিরিয়েন্স করতে পারেন।
মোবাইলে চলে আসুন
কিরণ মোবাইলে চলে আসুন এবং আপনার
ঠিক আছে।
ডিসকাউন্টের যে ভাগগুলো আছে, যারা কাস্টমার থাকবে আসতে পারেন, আপ টু ফিফটিন পার্সেন্ট ছাড় আছে ডিসকাউন্ট। যারা ক্রেডিট কার্ড তাদের জন্য আছে। ফিনান্স যদি নিতে চান, প্রত্যেকটা ফিনান্সে জিরো ডাউন পেমেন্ট নিতে পারবেন। আর এই হ্যাঁ, এগুলো এবং প্রত্যেকটা কাস্টমার যারা নিয়েছে তারা আমাদের সম্বন্ধে ফিডব্যাক জানে, যারা আসেনি তোমাদের সংবাদ মাধ্যমের পত্র দিয়ে আমি জানাতে যাচ্ছি কিরণ মোবাইলের নতুনভাবে নতুন সাজে যে পুজোর আগে প্রত্যেকটা এই কাউন্টারে কত ছোট ছিল এখন কত বড় হয়েছে, এবং টিভি ফ্রিজ আগামী সামনের সিজনে আমরা প্রত্যেকটা ভরপুর স্টক দেব। আমাদের তিনটে স্টোর আছে, সংগ্রামপুর এবং শেরপুর আর মগরাহাট। আমাদের এই কিরণ মোবাইলের বিকল্প আর কোনো শাখা নেই মগরাহাটে, একমাত্র শাখা আছে আমাদের সংগ্রামপুর আর শেরপুর। প্রত্যেকটা জিনিসের আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিন যে কিরণ মোবাইলের যে আমরা সততা বিশ্বাসের সাথে জায়গা রেখেছি সেটুকু প্রমাণ করার জন্য আপনাদের দ্বারা আমি বলতে চাই যে আপনি সামনে পুজো আছে, প্রত্যেকটা কেনাকাটায় আপনি গিফট অবশ্যই পাবেন এবং যে সার্ভিস আমরা দেবো সেলসের পরে সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাসোর করছি, কোনোদিন ঠকবেন না।